আসসালামু আলাইকুম। সফল ফ্রিল্যান্সারদের মাঝে আমি হচ্ছে একটা নতুন স্টুডেন্ট এবং আমার কোর্স শেষ হয়েছে দুই তিন মাসের মতো হয়েছে। ঠিক এই ডেটেই আগের বছর আমার ক্লাস শুরু হয়েছে পনেরো তারিখ থেকে। আমি এসেছিলাম দেখার জন্য যে ফ্রিল্যান্সাররা কেমন হইতে পারে, তাদের কথাবার্তা কেমন, জাস্ট পরিচয় হওয়ার জন্য। কিন্তু ঠিক এক বছর পরেই আমি যে এখানে কথা বলতে পারবো, এটা আমার জন্য খুবই আনন্দের একটি বিষয়। সুজন ইসলাম জীবন ভাই এবং আমাদের মেন্টর রনি ভাই, আসলাম ভাই এবং সিনিয়র যে ফ্রিল্যান্সার আছে তারা আমাকে সবসময় খুবই হেল্প করে এবং তাদের সাহায্য সহযোগিতায় আমি কাজের অনুপ্রেরণা পাই। তারা সবসময় আমাকে বলতো যে ফ্রিল্যান্সিং হচ্ছে পরিশ্রমের, ধৈর্যের একটি বিষয়। যে কোনো একটি জব আমাদের এখন বাংলাদেশের প্রেক্ষাপটে করতে গেলে সেটার জন্য আমাদের বছরের পর বছর পড়াশোনা থেকে শুরু করে ধৈর্য, পরিশ্রম এবং ইনভেস্টমেন্ট করতে হয়। সেখানে ফ্রিল্যান্সিংয়ের মতো একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদের সেই ধৈর্য, সেই সময় এবং সেই মানসিকতা রাখা উচিত বলে আমার মনে হয়েছে। এবং আপনারা দোয়া করবেন আমি যেন সফল ফ্রিল্যান্সার হতে পারি এবং IT একাডেমির সাথে সবসময় এভাবেই যুক্ত থাকতে পারি। ধন্যবাদ।